মানুষে আবেগে পড়ে কেন যে মানে ছেলে মেয়েরা কেন এগুলো করে জানি না, আবেগে পড়ে বিয়ে করে, তারপরে আবার আত্মহত্যা করে মারা যায়। কেন এবার আবেগে পড়ে এগুলো ভুলগুলো করে, ভুল করে সারা জীবন খেসারত দিতে হয়, কেউ বা আবার নিজের জীবন দিয়ে খেসারত দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রাত্রে দেখতেছি যে এদিকে গাড়ির অনেক গোলযোগ শোনা যাচ্ছে, মানুষের পুলিশ। তারপরে দেখতেছি একটা মেয়ে গলায় ফাঁস দিয়ে মারা গেছে। এখন সবাই বলতেছে যে জামাই মেরে ফেলছে, কিন্তু মানে মেয়ের পক্ষ থেকে বলছে যে জামাই মেরে ফেলছে। আর এদিকে ভাড়া তো ছিল, ভাড়াটিয়া সবাই বলতেছে যে না, আসলে মেয়েটা নিজে আত্মহত্যা করছে, মেয়েটাকে কেউ মারে নাই। আর ছেলেটাও পালাই নাই, ছেলেটা পুলিশের সামনে ছিল এবং মারা যাওয়ার পরও, মরে যাওয়ার পরেও মানে জামাই সরে নাই এক সেকেন্ডের জন্য, জামাই পাশেই ছিল। তো এর জন্য সবাই বলতেছে যে না, হয়তো ছেলে মারে নাই, ছেলে মারলে তো ছেলে পালিয়ে যেত, বা ছেলে কথাবার্তাতেই বোঝা যেত যে ছেলে মেরে ফেলছে। তখন রাতের প্রায় 12টা বেজেছে, মানে মনে হয় মারা গেছে হয়তো 10টা 11টার দিকে এমন হবে আর কি। তো মারা যাওয়ার পরে তো কিন্তু আবেগের বশে প্রেম করে বিয়েও করছিল, আবার আবেগের বশে মৃত্যুটাও করে নিজের হাতে নিজের জীবনটাও নিয়ে নিল। এখন পরকালে ও যখন কবরে ধুয়ে আসবে কি জবাব দিবে? কেনই বা ও এমনটা করলো আর কেনই বা মৃত্যুবরণটা নিজের হাতে নিজের জীবনটাই দিয়ে দিল। তো রাতে আপনাদের ভাইয়া মানে সন্ধ্যা আসছিল নাস্তা করার জন্য, তা আমি পুলি পিঠা বানিয়েছিলাম। আসলে আমার হাতের পিঠা কোনো টাইমে খুব সুন্দর হয়, আবার কোনো টাইমে ফুলকো হয়, কোনো টাইমে ফুলকো হয় না। তো দেখেন মানে পিঠাগুলো আমি এখানে কোনো আটা মিক্স করি নাই, শুধু চালের গুঁড়া দিয়ে বানাইছি। তো দেখতেছি যে আমি ভয় পাইছিলাম যে হয় কি না, একটা দিন ডিম দিছিলাম আর কি, তো ভাবছিলাম যে হয় কি না, হয়তো আবার না হয়। পর দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর আজকে রান্না করব যে বেগুন ভাজি করব আর নতুন আলু দিয়ে একটা ইলিশ মাছ আছে, ওই যে একদিন এনেছিলাম দুইটা, তো একটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, মনে নাই। এখন ফ্রিজ খোলার পরে দেখতেছি যে ইলিশ মাছ তো আছে, ভাবছিলাম যে যাক আজকে ইলিশ মাছ রান্না করব আর বেগুন ভাজি করব। আর আজকে এমনিতে শরীরটাও যে কালকে ঘর এক পাশে একটু পাকঘর ঠাকঘর মানে পরিষ্কার করছি, এখন শরীরটা ভালো নেই। আবার মেয়েটাও আজকে বেশি জ্বালাইতেছে, সারাক্ষণ কান্না করতেছে। তো বেগুনটা আগে ভাজি করবো আর কি, মানে সো আপনাদের ভাইয়াও খেতে আসবে। তো এক পাশে ভাত বসাই দিলাম আর এক পাশে বেগুনটা বলতেছি যে আগে ভাজি বসাই দিই আর পরে তরকারিটা কুটে নেব, কারণ তরকারি করতে করতে সময় পাবো না। মানে আজকে ঘুম থেকে উঠছি দেরিতে, সকালে একবার উঠছিলাম, উঠে আবার শুয়ে গেলাম, খাওয়া দাওয়া ভাল লাগে না। তো পরে বেগুনটা মানে বাছতে দিলাম আর কি। আসলে মেয়েটা কেন মারা গেছে আসলে আমি যাই নাই, জানি না, তবে মানে এটা আর কি শুনছিলাম যে মেয়েটা মানে আত্মহত্যা করছিল। তো আসলে আবেগের বশে পড়ে কেউ এই ভুলটা করা না করাই ভালো, কারণ ভালো লাগে না আপনি সংসার থেকে চলে যান, আপনি কেন নিজের এই জীবনটা তো আপনার হাত দেওয়া না, এটা আল্লাহর দেওয়া, আল্লাহ যেদিন ইচ্ছে সেদিন আল্লাহ নিয়ে যাবে। কিন্তু আপনি নিজেই সে জীবনটা আপনি আত্মহত্যা করবেন, নিজের জীবনটা মানে দিয়ে দিবেন, এটা তো উচিত না। কারণ এই জীবনটা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছে, অনেক অনেক আপনাকে অনেক সুন্দর করে আল্লাহ বানিয়েছে, আপনাকে খুবই পরিপাটি করে আল্লাহ বানিয়েছে, আপনাকে পছন্দ করে আপনাকে একটা জীবন দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত আমাদেরকে দিয়েছে উপভোগ করার জন্য। এখন আপনি এসেছেন, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে তো চলতে পারেন না, আবার আপনার মন চাইলে আপনার জীবনটা আপনি নিতে পারেন না। সেটা একমাত্র আল্লাহের উসিলা, আল্লাহ আপনাকে দিছে, আবার আল্লাহ আপনাকে নিয়ে যাবে। তাই বলে আপনি কারোর সাথে রাগ করে আপনি আত্মহত্যা করবেন, এই পথটা তো আপনাকে বেছে নেবেন কেন? আপনার জ্ঞান দিয়েছে না কা আল্লাহ, আপনাকে তো জ্ঞান দিছে, আপনাকে বুদ্ধি দিছে, আপনি কিভাবে চলবেন, আপনি কি কাটার পথে চলবেন নাকি আপনি ফুলের পথে চলবেন, সেটার জ্ঞান তো আপনাকে দিয়েছে। এখন আপনি যদি জ্ঞানটা যদি আপনি খাটাতে না পারেন, আপনি যদি কাঁটা দিয়ে চলেন, সেটা তো আল্লাহর দোষ না আর অন্যজনেরও দোষ না, সেটা তো আপনি বেছে নিতে হবে। যাই হোক, মানে মানুষ কখন কি করে ফেলে সেটা শুধু আল্লাহই ভালো জানে। তো এখন সে তো মারা গেছে, কিন্তু সে মারা যাওয়ার পরে এখন তার ফ্যামিলির কি পরিস্থিতি? তো মেয়েটা তো মারা গেছে, কিন্তু এখন ফ্যামিলির কি পরিস্থিতি, কারণ এখন দুই ফ্যামিলি এগুলো ভোগ করতে হবে। ও তো মারা গেছে, তো এখন ছেলেরা যদি ছেলের ফ্যামিলি যদি ভোগ করা লাগে, তো সারা জীবন তো মেয়ের ছেলের মা বাবা ওকে বদদোয়াটাই দিবে, কোনোদিন তো দোয়া করবে না, বলবে যে মারা গেছে খারাপ বকা দিয়ে বলবে যে মারা গেছে, এখন আমাদেরকেও এগুলা ভোগ করতে হচ্ছে। তো এগুলা থেকে সবাই আল্লাহ তাআলা সবাইকে যেন হেফাজত রাখে, সবার জন্য দোয়া করি।
সবাইকে যেন আল্লাহ সহি সালামত রাখে, সবার জ্ঞান যেন আল্লাহ দেয়। তো তরকারি আসলে ঝোল কষাতে আমি আপনাদেরকে দেখাই না, ঝোলটা কষানো হয়ে গেছে। এখন মানে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাও কষিয়ে নিয়েছিলাম। তো কথায় কথায় এখন আমি মানে ইলিশ মাছগুলো দিয়ে দেবো আর কি। আসলে ইলিশ মাছ তো বেশিক্ষণ রান্না করলেও মানে শক্ত হয়ে যায়, তখন ভালো লাগে না। আর এইভাবে রান্না করলে ইলিশ মাছ একটু নরম নরম থাকে, খেতেও ভালো লাগে এবং অনেক মজাই হয়েছে খেতে, অনেক ভালো লাগছিল আমার। আজকে অনেক দিন পরে এভাবে আলু দিয়ে খাইছিলাম, অনেক স্বাদ হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর সবাইকে কি বলে যে ধন্যবাদ দিব জানি না, আমার ভিডিও এই পর্যন্ত এত ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু একটা কথা, অনেকজনই আছে যে সবাই বলে যে।